একটা ছবি তোলেন।
এই পর্যায়ে আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত সাংবাদিক উজ্জ্বল উজ্জ্বল পাই। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই প্রোগ্রামটি দেখছেন তাদেরকে জানাই অকৃত্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা মাধবপুর মডেল প্রেস ক্লাবের বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ উদযাপনের উদ্দেশ্যে আজ আমরা এখানে চলে আসছি Bangladesh gas field company Habiganj gas field location ছয় ছয় নাম্বার কূপ। আপনারা জানেন যে অসম অসাধারণ খনিজ সম্পদে ভরপুর এই প্রিয় বাংলাদেশ। এই বাংলাদেশটার আনাচে কানাচে অসংখ্য খনিজ সম্পদে ভর্তি। এই দেশটাকে ভালোবাসতে হবে, এই দেশটাকে, দেশটার প্রতি মায়া থাকতে হবে। বিদেশিরা আমাদের এই দেশটাকে ভালোবাসে, ইন্ডিয়া ভালোবাসে, আমেরিকা ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় আমরা আমাদের এই দেশটাকে ভালোবাসি না। অসাধারণ লোকেশন রয়েছে সিলেট বিভাগের প্রবেশদ্বারকৃত মাধবপুর উপজেলা। চা বাগান সমৃদ্ধ, দুটি পাতা একটি কুড়ি, চা বাগান সমৃদ্ধ এই মাধবপুর। এই মাধবপুরে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ মিলন মেলা। এখানে সারা বিশ্ব থেকে লোকজন ঘুরতে আসে। তো তারই ধারাবাহিকতায় আজকে একটি সুদক্ষ সুন্দর টিম নিয়ে সাংবাদিকরা, যারা অনুসন্ধানী সাংবাদিক রয়েছে আমাদের মাঝে, যারা অত্যন্ত সুন্দর সুন্দর নিউজ করে রয়েছেন, তারা রয়েছেন আমাদের মডেল প্রেস ক্লাবের মাধবপুর মডেল প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক আলামিন ইসলাম রয়েছেন, অন্যান্য সদস্যবৃন্দ রয়েছেন, মাধবপুর উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, বিপুল ভোটে নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার চৌধুরী রয়েছেন, ফরাসউদ্দিন রয়েছেন, উজ্জ্বল ভাই রয়েছেন, আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাই রয়েছেন, আমিনুল ইসলাম রয়েছেন, আলহাজ মাতু রয়েছেন, প্রিয় ব্লগার সাংবাদিক দুইটা পরিচয় যার রুবেল, প্রিয় রুবেল ভাই রয়েছে, তরুণ প্রজন্মের সাংবাদিক প্রিয় সোহাগ রয়েছেন, জার্মান টিভির কর্ণধার মাধবপুর মডেল প্রেস ক্লাবের সদস্য প্রিয় জার্মান ভাই। আজ আমরা এই আনন্দ গণদিনে সারা বিশ্ববাসীকে এই ছয় নাম্বার গ্যাস কূপ থেকে শুভেচ্ছা জানাই। আপনারা দেশ এবং প্রবাসে যেখানে আছেন আপনারা আমাদেরকে মিস করেন, আমরা আপনাদেরকে মিস করি। এই আমি আরেকটু ধন্যবাদ জানাই যারা প্রবাসী রয়েছেন, এই প্রবাসী ভাইরা রেমিটেন্স পাঠিয়ে এই বাংলাদেশটাকে সমৃদ্ধ করছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্যালিউট জানাই। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি অনুরোধ করব মাধবপুর মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আল ইসলাম আলামিন ইসলামকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে মাধবপুর মডেল প্রেস
এটা না না দিলে তো
লাগতো না,
ক্লাব দুই হাজার
কথা ঢুকতো না।
ঢুকবো
পঁচিশে বার্ষিক বনভোজনে আসছি সবাইকে নিয়ে। মাধবপুর মডেল প্রেস ক্লাবের প্রত্যেকটা সদস্যই উপস্থিত এখানে।
আসে না তো।
দু একজন হয়তো আমাদের ভিতরে রয়েছে, মানে খাবারের ইয়েতে হেল্প করতেছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত কষ্ট করে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য।
খেলা দিলে।
আজকে আমরা আসছি হবিগঞ্জ গ্যাস ফিল্ড লোকেশন ছয়ে।
এটা আমরা আসলে অনেকে জানতামই না এই, এই জায়গার মধ্যে যদি একটা লোকেশন আছে, যে লোকেশনটা আমরা আসলে আমাদের প্রেস ক্লাবের এই দু একজন সদস্য অবগত করে তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা আমাদের এই, এই আশেপাশে যে সুন্দর সুন্দর জায়গা আছে ওই জায়গাগুলো আজকে আমরা ঘুরে দেখব। তো এর উদ্দেশ্য নিয়ে আমাদের মডেল প্রেস ক্লাবের প্রত্যেক সদস্যকে নিয়ে আমরা চলে আসলাম হবিগঞ্জ গ্যাস ফিল্ড লোকেশন ছয় ওই জায়গাতে। যাই হোক, সবাইকে ধন্যবাদ যে আমরা সবাই আসছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই পর্যায়ে আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত সাংবাদিক উজ্জ্বল উজ্জ্বল পাই।
আসসালামু আলাইকুম। আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের মডেল প্রেস ক্লাবের সভাপতি আজিজুর রহমান জয় ভাই, উনি ওনারই হাত ধরে আমি আজকে এতটুকু এসে পৌঁছেছি। আর এবং ধন্যবাদ জানাবো আমি যে আমাদের সেক্রেটারি আলামিন আলামিনকে। আসলে আমি এই বিগত ছোটবেলা থেকেই করতাম, কিন্তু পরে আমাকে উৎসাহিত দিছে আমার এই বড় ভাই আজিজুর রহমান জয়। আসলে আজকে এখানে আসার মূল উদ্যোক্তাই হচ্ছে এই সভাপতি সাহেব আর সেক্রেটারি সাহেব। আসলে আসার পরে আমরা আসলে আমিও এখানে আজকে প্রথম আসছি, আর এত ভালো লাগতেছে আজকে, আলহামদুলিল্লাহ, সব আল্লাহর কুদরত। আসলে আল্লাহ পাকে আমাদের এই মাটির নিচ থেকে যে এত মূল্যবান সম্পদ পদার্থ এই যে গ্যাস গ্যাস যে রেখে দিছে, এটা আমাদের বিভিন্ন কাজে লাগে, কি বলবো মানে বিভিন্ন কাজে লাগে। এত এত উপকারী জিনিস আমাদের জন্য রেখে দিছে, আলহামদুলিল্লাহ। আসলে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করাটা আমাদের জন্য জরুরি। আর একটা বিষয় হচ্ছে মাধবপুরবাসী আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার মডেল প্রেস ক্লাব যাতে আরো সামনে অগ্রসর হতে পারে, এগিয়ে যেতে পারে। আর আপনাদের তথ্য আমাদেরকে দিয়ে সাহায্য করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। এই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।